মিল্টন সমাদারের বিরুদ্ধে যে অভিযোগটা ছিল আপনারা বলেছেন তাকে আমরা আজকে গ্রেপ্তার করেছি তার বিরুদ্ধে অনেকগুলি অভিযোগ এবং সে তার বাড়ি হলো বরিশালে অজিরপুরে সে তার উত্থানটা হচ্ছে তার বাবাকে পিটিয়ে সে এলাকাবাসী তারে ধরে এলাকা ছাড়া করে এখানে এসে কিছুদিন শাহবাগে একটা ফার্মেসিতে কিছু কাজ করত সেখানে ওষুধ বিক্রি কারো তৈরি করার কারণে তাকে সেখান থেকে বের করে দেওয়া হয় এরপরে সে একটা পর্যায়ে কিছু লেখা বড় করেন সে মিটু হালদার নামে একটা নার্স যে নার্সিং নিজের পেশা নার্স তাকে বিয়ে করে বিয়ে করার পরে সে তখন তার স্বপ্নে আসলো সে একটা ওল্ড অ্যান্ড চাইল্ড একটা কেয়ার সেন্টার্সের স্থাপন করে তার আসলো তখন তার রোড ওয়াইফকে নিয়ে সে মিরপুর এলাকা একটা চাইল্ড অ্যান্ড ওল্ড এইচ কেয়ার এক নামে একটা প্রতিষ্ঠান খুলে এমনই সেখানে সে সেখানে খুলে আসলে এই যে তার বাচ্চা শিশুদেরকে নিয়ে আসতো আর বৃদ্ধ মানুষগুলি যারা সেখান থেকে মানে গরিব তাদেরকে নিয়ে আসতো এরকমভাবে আপনারাও দেখেছেন বিভিন্ন মিডিয়াতে ও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে সে এগুলি সে প্রকাশ হয়েছে এবং সে বলেছে যে আমরা সেখানে অপারেশন থিয়েটার আছে সেখানে মানুষকে সে বিভিন্ন ধরনের সেবা তাহলে অপারেশন থিয়েটার থাকে হাসপাতাল থাকে তারও তো লাইসেন্স থাকতো সে লাইসেন্স নেই সে বেশিরভাগ কারণ না সে রাতে লাজ দাপন করে তখন তাকে জিজ্ঞাসাবাদ করা হলো যে আপনি রাতে লাজ দাপন করেন সে বলে যে আসলে না হলে তো মানুষ আমাকে বিভিন্ন প্রশ্ন করে এটা সে উত্তর দিয়েছে এবং বৃদ্ধা আশ্রমে বৃদ্ধদের চিকিৎসা দেওয়া হয় না বলে গণমাধ্যম এসেছে সেটা তাকে জিজ্ঞাসা করা বলে যে আপনি যে তিরিশ পঁচিশ লাখ টাকা খরচ করেন টাকা পান কোথায় এবং নিজেই ডেথ সার্টিফিকেট তৈরি করে ডাক্তারের সিল স্বাক্ষর জাল করে সে নিজেই মিডিয়ার কাছে শেয়ার করেছেন এবং আমরা এটাও জেনেছি যে সে ইতিমধ্যে নয়শো লাশ দাফন করলেও আটশো পঁয়ত্রিশ সালের সম্পূর্ণ গরমিল কোনো কোনো ডকুমেন্ট দেখাতে পারে না এবং তাকে জিজ্ঞাসাবাদ করলে যে তুমি এগুলি লাশগুলির পিছনে তোমার কারণ কি লাজগুলি তুমি রাতে দাপন করো এগুলি তখন কোনো এক সময় দেখা যায় যে সেখানে পাশে একটা মস্তিষ্ক সেখান থেকে প্রশ্ন উঠেছে যে কিডনির পাশে সেখানে রক্তের দাগও রয়েছে তাহলে তার বিরুদ্ধে অজস্র অভিযোগ যে অভিযোগগুলি আমরা তাকে জিজ্ঞাসাবাদ করব যে লাজগুলি রাতে কেননি দাপন করতে তার কাছে আমরা জিজ্ঞাসাবাদ করব তিনি যে স্বীকার করেছেন যে ডেথ সার্টিফিকেটটা উনি নিজে কেন তৈরি করেন ডাক্তারের সিল সাক্ষর উনি নেন না কেন এবং সেটা একটা সেটা একটা অনেকেই যা তাদের তো একটা বাচ্চা শিশুকে দিয়েছে অত বৃদ্ধ একটা মানুষ তার দর্শক দিয়েছে যখন তার কুচ নিতে গেছে তাকে সে সেখানে টর্চার ছেলে সে তাকে তাই কিন্তু পিটিয়েছে এরকম আমাদের অভিযোগ আমরা পেয়েছি সবকিছু মিলে সে তার বিরুদ্ধে অজস্র অভিযোগ আমরা পেয়েছি এবং সে এই টর্চার সেলে সে বলেছে তার দুইটা আশ্রয় আশ্রম রয়েছে একটা হলো তারাও মামলা রুজি করবে আমরা তাদেরকে রিমান্ড এনে জিজ্ঞাসাবাদ করব। যে কত সংখ্যক মানুষ তার এনে চিকিৎসার জন্য গিয়েছিল কত সংখ্যক মানুষ মারা গেল সে কি আসলে এই সকল তার তথাকথিত থিয়েটার নাকি মানে ইয়ার নামে সে সেখান থেকে সে যে ইয়ে স্থাপন করেছেন সেখানে যে তার ভিতরে সে যে অপারেশন থিয়েটার সে অপারেশন থিয়েটারের মাধ্যমে সে সেখান থেকে কিডনি বের কিডনি বিক্রি করেছেন কিনা আপনারা যে অভিযোগটা করেছেন সেটা আমরা তদন্ত করব এবং কেন সে নিজে ডেথ সার্টিফিকেট নিজেই স্বাক্ষরটি তৈরি করেছেন ডাক্তারের স্বাক্ষর কেন নাই সেটা আমরা খুঁজে বের করব এবং বেশিরভাগ লাশ দাঁতে দাফন করলেন কেন এবং তিনি দুটি আশ্রমের কথা বলে শত শত মানুষের রাখার কথা বলে সেখানে কোনো লাশ নেই সবকিছু আমরা তদন্ত করে আমরা পরবর্তী